মাস্টার বইটি কীভাবে পড়বো সে সিরিজের আরেকটি ভিডিওতে স্বাগত জানাচ্ছি। বেসিক কমন রুলস, দেন হচ্ছে প্র্যাকটিসে আসবো আমরা। একটু দেখেন, আমি আজকে অনেকগুলো টপিক ইতিমধ্যে তোমরা ধারাবাহিক বা আপনারা যারা আমাদের আমার ক্লাসগুলো দেখছেন ধারাবাহিক সিরিজগুলো আপনারা ইতিমধ্যে কনসেপ্টটা বুঝতে পেরেছেন। এখন আমি আপনাকে দেখাবো সেটা হচ্ছে নাম্বার, জেন্ডার, এগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করছি না। একটু জাস্ট কনসেপ্টটা আমি যখন আপনাদেরকে এটার উপর যখন বেসিক ক্লাসগুলো দেখাবো তখন হচ্ছে আপনি নাম্বার এবং জেন্ডারের কমন বিষয়গুলো কয়েকবার করে পড়ে নেবেন। কমন বিষয়গুলো কয়েকবার করে পড়ে নেওয়ার মাধ্যমে আপনার এই কনসেপ্টের উপর ভুল হবে না। আবার বলছি, নাম্বার এবং জেন্ডারের কমন যতগুলো বিষয় আছে কমন বিষয়গুলো আপনারা আপনারা এখান থেকে হচ্ছে একটু পড়ে নেবেন। দেন হচ্ছে আমি যদি একটু নিচে যাই, একটু নিচে যাই, কনজাংশন এবং কনজাংশন এবং লিঙ্কার, কনজাংশন এবং লিঙ্কার গুলো আমি এক্সট্রা করে আপনাদেরকে দেখাবো যে কনজাংশন বা লিঙ্কার ক্ষেত্রে আপনি মিনিং এর উপর বেস করে বসাবেন। এগুলো যখন আমরা ক্লজ ফ্রেজ গুলো পড়াবো না, সে ক্লজ, বিশেষ করে ক্লজ গুলো, ক্লজ এর ক্ষেত্রে আমি সেটা দেখাবো কনজাংশন বা লিঙ্কার। ইন্টারজেকশন থেকে এত বেশি প্রশ্ন আসে না, সেটা আপনারা একটু দেখে নেবেন। সেটা হচ্ছে এরপর হচ্ছে ডিরেভেটিভস, ডিরেভেটিভস থেকে এরপর হচ্ছে ল্যাটিন adjective, যেটা হচ্ছে adjective adjective আলোচনা করার সময় ছোট্ট একটা খণ্ড আমি আপনাদেরকে বুঝিয়ে দেবো। অনেকের প্রশ্ন হতে পারে যে সবগুলো তো পড়ছেন, সেই সবগুলো কনসেপ্টের মধ্যে আপনারা তো এগুলো আলোচনা করছেন না, সেটা আসলে কিভাবে হয়? তাহলে আমি আপনাদেরকে যদি একটু দেখাই, আমি ইতিমধ্যে আপনারা যতগুলো সিরিজ দেখাচ্ছেন সেই সিরিজের মধ্যে একেবারে এক থেকে শুরু করে parts of speech, noun, number, number তো এখন বললামই, pronoun, verb, adjective, article, degree of comparison, adverb, তারপর হচ্ছে identification of parts of speech, যেগুলো Parts of Speech পড়ার সময় আমরা পড়ে ফেলবো। এরপর হচ্ছে interchange of parts of speech, যেগুলো হচ্ছে সার্ভিস স্পিচের একটা অংশ, একসাথে পড়ে ফেলবো। Position of parts of speech সেটাও দেখালাম। Same word different parts of speech, এটা একটু ব্যতিক্রম। এটা নিয়ে একটু কথা বলি যে same word different parts of স্পিচটা আপনারা কিভাবে কভার করবেন। Same word different parts of স্পিচটা আপনাকে প্র্যাকটিস করতে হবে। সেক্ষেত্রে আমি আপনাকে কমন কিছু হ্যাক্স দেখাবো, ক্লাস যখন করাবো প্যাটার্ন টেকনিক, তারপরে হচ্ছে যে ওভারঅল যে বিষয়টা নাউনের পজিশন, অ্যাডভার্বের পজিশন, অ্যাডজেক্টিভের পজিশন, এই ওভারঅল বিষয়গুলো জানলে না আপনার প্রতি একেবারে কমন একটা ধারণা আপনি নিতে পারবেন। সেটা হচ্ছে same word of different parts of speech, খুবই গুরুত্বপূর্ণ, একটা স্টার দিয়ে রাখেন, হান্ড্রেড পার্সেন্ট দিয়ে রাখেন, খুবই ইম্পর্টেন্ট কনসেপ্টটা। প্রেপোজিশন প্রেপোজিশন এখন আলোচনা করি না, সেটা হচ্ছে রাইটিং পার্টের একটা অংশ। গ্রুপ ভার্বগুলো একটু বলবো, আইডেন্টিফিকেশন টেন্সটা একটু দেখাবো আপনাদেরকে, আইডেন্টিফিকেশন টেন্সটা মধ্যে দেখিয়েছি। দেন হচ্ছে আমাদের সাবজেক্ট Verb এগ্রিমেন্ট পড়েছি, রাইট ফর্মস Verb পড়েছি, দেন হচ্ছে সিকোয়েন্সের টেন্সটা পড়েছি। ইতিমধ্যে আমরা যে যতগুলো সিরিজ দেখাচ্ছেন সেই সিরিজের মধ্যে আমাদের এই কনসেপ্টগুলো কিন্তু গোছানো হয়ে গেছে। এখন পরের সিরিজে আমরা হচ্ছে এই যে preposition, appropriate preposition, group verb, এই তিনটে বিষয় নিয়ে কথা বলবো। আশা রাখছি এই তিনটে বিষয়টা আমরা খুবই ভালো একটা ধারণা দেওয়ার জন্য আমি আপনাকে ট্রাই করব। কি পড়বেন, কিভাবে পড়বেন, কোন জায়গা থেকে পড়বেন, সে বিষয়গুলো দেখানোর জন্য ট্রাই করবো। একটু আসেন, কনসেপ্টটা দেখাচ্ছি এরপরে ভিডিওতে। সো এটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ।